কোথা বাচ্চা তো অনেক হয়েছে।
তিনটে বাচ্চা আছে বাচ্চার মধ্যে।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা এখন এক্স্যাক্টলি সাড়ে সাতটাই বাজে, আর এখন অতটা পারফেক্টভাবে রোদ ওঠেনি, ওপরে সারা আরলেও এখনও রয়েছে। যেহেতু এখন আমি পায়রা ছাড়বো না বন্ধুরা, বাইরে এখনও কিন্তু প্রচুর ঠান্ডা, হালকা হালকা কুয়াশাও রয়েছে। তো সেটা বড় কথা না, বড় কথা কালকে এক জায়গায় গেছিলাম, কালকে গেছিলাম বাগাদার বাড়িতে। বাগাদার বাড়িতে না একটা স্পেশালিটি আছে, বাগাদার বাড়িতে শুধু লোটন আর লোটন, তাছাড়া অন্য কোনো পায়রা নেই। বাগাদার বাড়িতে ওই দু তিনটে বাচ্চা বিক্রি আছে, প্লাস বাগাদার পায়রাগুলো দেখতে গেছিলাম। আর বন্ধুরা বাগাদার বাড়িতে একটা খাঁচা বিক্রি আছে, তোমরা আগে ভিডিওটা দেখে নাও।
বাচ্চা
কোথা বাচ্চা তো অনেক হয়েছে।
তিনটে বাচ্চা আছে বাচ্চার মধ্যে। আরে বেশি দিয়েছি তো অনেক। সোজা দিয়েছি চারটে,
এই নতুন বাচ্চাগুলো বিক্রি করবা?
সোজা দিয়েছি চারটে, সোজার মধ্যে সব আর আটটা, আর দল হয়েছে দুটো, হ্যাঁ দল হয়েছে তিনটে, দাঁড়িয়ে তিনটে নিয়েছে, জল তুলেছে একটা নয়।
দলা? হ্যাঁ,
বেশ টাকা মেলা বেশি দিচ্ছি।
ডিম আছে ক জায়গায়? দু জায়গায়। এই এইগুলো কোন কোন জায়গা থেকে নিছো এই হাঁড়িগুলো?
বানাইছিলাম ওই ওই যে আছে না, ওই লোক বানাই দিয়েছিল।
মানে অর্ডার দিয়ে বানাইছিলে? হ্যাঁ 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 হ্যাঁ,
এই চারটে হয়ে গেছে, যারা লাগেনি খুঁজে দিয়েছিল, তুমি লাগেনি বাগানে নিয়ে এসে ভালোই হয়, এগুলো তো খারাপ না। কোনটা খেলাবো
যে কোনো একটা খেলাও তুমি, যেটা পেটে খাবার মাবার কম আছে।
কে বলি খাবার দিন তাই খেলাম ডিম দেয় নাই তো, হ্যাঁ ডিম দেয় নাই।
এটা কি একদম দাঁড়ি? বাপাদের বাড়ি এখন কিছু নাই।
বাপ্পা ওই দাঁড়িয়ে লাস্ট দাঁড়িয়ে নিয়ে এসেছি,
হ্যাঁ বাহ, ধরো ধরো ধরো।
আর রাখতে পারো
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে।
তোমারগুলো ভালো খেলা পাইলো সেই,
খেলাই না, তুই বললি তাই খেলাম।
এমনি খেলামই না।
রোগ হয়ে গেছে এই বাপ্পার পায়রা, এর বিয়ে বুক মুখ সব সমান।
এই যে খাঁচা, তাই তো?
পায়রা ভালো ছিল,
বড় পায়রা ছিল না?
বড় না, পায়রা পায়লম ভালো ছিল।
হ্যাঁ,
বাপ্পার তেমন একটা নড় খেলে না, ওর বাচ্চা তো খেলবে এই জন্য বুঝছি।
খাঁচা সব দিকে লোহা, তাই তো?
হ্যাঁ পুরো ফ্রেম, পুরো ফ্রেম। এই দেখ না নিচে নিচের সিদ্ধ ওর জালি মানে নাই। আর পোষার জন্য বানাইছিলাম না, বললাম না ছয় হাজার তিনশো টাকা করেছে খাঁচার বানানো, খাঁচার কোনো ই নাই তো বানাইছিলাম তো এই খাঁচায় পুষবো ভাবছিলাম, অল্প কটা পায়রা পুষবো।
হ্যাঁ, হুম,
পরে সে ইচ্ছা হলো যে না এভাবে হবে না, পায়রা পোষার ইচ্ছা হলে ভালো করে বসতে হবে, তখন আবার খাঁচাটা বানাবো।
বন্ধ করো, বন্ধ করো। হুম হুম।
এই তো দশ পনেরো দিন ধরে।
দেখলে তো গাইস বাগাদার পায়রাগুলো পুরো ডেঞ্জারাস ডেঞ্জারাস। দুদিন আগে নাকি দুটো পায়রা নিয়ে এসছে মেদিনীপুর থেকে পঁচিশশো টাকা দিয়ে। তো সেটা বড় কথা না, বাচ্চা কম দামেই বিক্রি করবে। তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো, আমি বাগাদার নাম্বার দিয়ে দেবো। আর খাঁচাটাও বিক্রি করবে, খাঁচাটায় ফ্যান্সি হাইফ্লার দুটোই পোষা যাবে। খাঁচাটা আমারও পছন্দ হয়েছে, তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে বাগাদার কাছ থেকে নিয়ে নেবে বন্ধুরা। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, ঘরের ভেতরে যেতে হবে, সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি টোটালি আমাদের চেক করতে হবে। এখানে কি হচ্ছে, মারামারি করছে নাকি সারা লিও, কি হচ্ছে? এই নিচে যেটা আছে সেটাকে পুরো শিয়ালের মতো লাগে দেখতে। দেখো একটু একটু ভালো করে তোমরা দেখো। এই সারা সরো, সারা সরো, মারামারি করছে। মারামারি তো না, মানে খেলাধুলা করছে বন্ধুরা, এটাই ওদের খেলাধুলা। ওই দেখো পুরো আমাদের লিওকে পুরো শিয়ালের মতন লাগে, অসাম অসাম। তো এখন বর্তমানে চলো আমরা ভেতরে যাই। বারান্দায় কে কে আছে তোমরা তাই দেখো। আমাদের মুটি রয়েছে, এদিকে আমাদের মোটা রয়েছে, আর এই বেবিটা রয়েছে, বেবিটাকে সবাই খাওয়ালো আমাদের মোটা বন্ধুরা। আর ওই ঘরের ভেতরে আমাদের চুচু রয়েছে, কালিন্দি রয়েছে, ওদের দুজনকে আটকে রেখেছি, এদের একটু ঘোরার সময় দিয়েছি। তো এখন বর্তমানে আমি ভাবছি টোটালি সবাইকে আগে বাইরেই ছেড়ে দেবো। চলে আসো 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 আসো, আস্তে আস্তে বাইরে চলে আসুক, আমরা বুঝতে পারবো কে ভালো আছে, কার শরীর একটু, ওই দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, কার শরীর একটু উইক আছে। তো বর্তমানে দেখতে পারছি আমাদের হাউস আটকানো রয়েছে, বাদবাকি টোটালি সবাই ছাড়া রয়েছে। তো এখানে দেখতে পারছি অনেক পায়রাই চলে এসছে, আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো চলে এসছে, এই যে বেবি একটা, এই যে আমাদের পায়লোমালা পায়রাটা, আমাদের সুইট গিরিবাও চলে এসছে, ব্রাউন মুখিও চলে এসছে। ওই দেখো বেবিটাও দৌড়ে দৌড়ে কুটকুট করে খুঁটে খুঁটে খায়। ওই মোটা গালিয়া যখন খাবার খাইয়েছে তখন প্রচুর খাবার পড়েছে। আমাদের মালা এখানে রয়েছে, বালা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গলা কাঁপাচ্ছে। বালা একটু গলা কাঁপাও প্লিজ, একটু গলা কাঁপাও। বালা যখন গলা কাঁপায় সুপার লাগে। এখানে আমাদের ম্যাঙ্গো দাঁড়িয়ে আছে, ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো। দেখো গাইজ ম্যাঙ্গোর গলা কাঁপানোর স্পিডটা তোমরা একটু দেখো, বিউটিফুল লাগছে না? ওই দেখো ওই দেখো, মুখির যখন ইচ্ছা হয় তখন জোরে জোরে গলা কাঁপায়, আবার মাঝে মাঝে পুরো একদম শান্ত থাকে বন্ধুরা।
এদিকে এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘুরে গলা কাঁপাও। আমার মনে হচ্ছে ঘরের ভেতরে ফাইট হচ্ছে গাইজ। আমাদের মোটা কালিয়া ঘরে এসছে তো, চিকু আবার মোটা কালিয়ার খোপটা কবজা করেছে। চলো তো আমরা ভেতরে যাই আস্তে আস্তে। ভেতরে ডাকাডাকি করছে, আমাদের চিনার পেছনে আমাদের বুড়ো কাকা ডাকছে। বললাম না ফাইট হচ্ছে, বললাম না ফাইট হচ্ছে। এই বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। ওইটা ওইটা হচ্ছে তোমার জায়গা না, তুমি কেন এখানে গেছো? ওইটা হচ্ছে আমাদের মোটা কালিয়ার জায়গা। মোটা কালিয়া কি ওই জায়গাটা ছেড়ে দেবে? একদম না বন্ধুরা। বন্ধুরা ওইখানে না আমাদের মুটিকে সাপোর্ট খাওয়াতে হবে শুধুমাত্র। ওই দেখো দেখো, এর জন্য তো আমার ভিডিও আজকে বন্ধ হয়ে যাবে, ভিডিও আজকে ব্লক হয়ে যাবে এই মারামারির জন্য। এই বাইরে যা, বাইরে যা, আর মারামারি করবি না কিন্তু। এই সাইডে ছিলে ভালো ছিলে, কেন ওই সাইডে চলে গেছো? এই দুইজনই শয়তান গাইস, প্রচুর শয়তান। ওই আবার চলে এসছে। মানে চিকুর কি বলবো গাইস, চিকুর গাইস, চিকুর প্রচুর জোর। চিকু চিকু তোমরা তোমরা দুজন আগে এখানে ছিলে সেখানেই থাকো না। এই যে এখানে কি সুন্দর জায়গা, বিউটিফুল জায়গা, এখানে থাকো। দাও তোমার বউকে আমি নিয়ে এসেছি। বাইরে চলে গেল গাইস, তো থাকুক, সমস্যা নেই কোনো। এবার আমি হাউসের দরজাটা খুলে দিই। হাউস হাউস হাউস, বাইরে চলে আসো, বাইরে চলে আসো। মেলটা আসবে, মেলটা আসবে। আগে আজকে আগে মেলটা নামলো গাইস, সুপার সুপার। এইবার নামবে আমাদের ফিমেলটা। রাতের বেলায় দেখি ফিমেল মেল দুজনই রোম্যান্স করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু বন্ধুরা এই মেলটা না ঠিকঠাকভাবে মিটিং করতে পারছে না। যখনই বন্ধুরা ওর পিঠের উপর উঠছে পুরো স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে। আয় হাউস ফিমেল, বাইরে চলে আয়, তাড়াতাড়ি বাইরে চলে আয়। বর্তমানে চিকু রয়েছে, মুটি রয়েছে, মোটা রয়েছে, আর ওই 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 চক্রবক্র পাড়েটা রয়েছে, মার খাওয়ার জন্য গেছে। ওই দেখো দেখো, মার খেয়ে পুরো টান টান বাইরে চলে এসছে। আমাদের মুখির একটা বেবি এখানে বসে রয়েছে। মুখির বেবিটা কিন্তু বেশ ভালোই আছে পুরো গাইস। আগে তো হাড় বেরোনো ছিল কেমন যেন, এখন পুরো রিকভার হয়ে গেছে। এই আমাদের মিঙ্কি পিঙ্কি এখানে দাঁড়িয়ে রয়েছে। মিঙ্কি পিঙ্কি কি খবর? ওই দেখো গাইস, মিঙ্কি পিঙ্কি কিন্তু আবার ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। বেশ ভালোই হয়েছে। এই খোপটা নিয়ে এসে, এই খোপের ভেতরে সরা রয়েছে, সুন্দর সরা রয়েছে। আর এইখানে কে দাঁড়িয়ে রয়েছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর ছোট বেবিটা। ছোট বেবিটাও কিন্তু বেশ ভালো বড় হয়ে গেছে, পুরো লোম বেরিয়ে গেছে। এ তুমি ওইখানে দাঁড়িয়ে আসো কেন? খোপের ভেতরে তো শুকনোই আছে, খোপের ভেতরে ঢোকো, সরের ভেতরে ঢোকো। হ্যাঁ এখানে থাকো, ওইখানে থাকলে তোমার হেলথ কন্ডিশন ভালো থাকবে, বোঝো না কেন? আর কিন্তু মারামারি করবি না, আপাতত আমি মারামারি দেখতে পারছি না আর। ওই দেখো চিকু ওইখানে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় দেখাচ্ছে মোটাকে। চিকু নো, তুমি পারবা না, তুমি মোটার সাথে পারবা না, কেন পাঙ্গা নাও? গাইস দেখো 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 চিকুর এইখানে লোমগুলো একটু নোটিস করো, পুরো এখানে লোমগুলো খাড়া হয়ে গেছে। আমাদের ডেঞ্জারাস চিকু, ছোট হলে কি হবে, ওর জোর আছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা এখনো আমি দেখতে পাচ্ছি ঘরের ভেতরে প্রচুর পায়রা রয়েছে। এই যে বেবিগুলো রয়েছে, এই যে একটা বেবি, একটা বেবি মানে বাইরে গেছে। আমাদের সুলতান এইখানে রয়েছে, সুলতানের জোড়া এই যে এইখানে। এইখানে আমাদের দেশি ফিমেলকে দেখতে পাচ্ছি, দেশি মেলকে দেখতে পাচ্ছি। আর নিচে রয়েছে আমাদের আরও একটা মুখী, এই মুখিটাও কিন্তু বেশ ভালো আছে, চাপ নেই কোনো। আর ওপরে রয়েছে আমাদের চটিয়ালের বেবি, চটিয়ালের বেবি তো একটাই বেঁচে আছে গাইস। দেখা যাক এটা কি হয়, মেল হয় না ফিমেল হয়। আমার মনে হয় গাইস ফিমেল হবে, তো দেখা যাক, আর একটু বড় হোক তারপর আমরা বুঝতে পারবো। দেশি মনে হচ্ছে খ্যাটেন আছে, হ্যাঁ দেশি আবার খ্যাট টেনেছে, দেখো দেখো এই খোপের ভেতরে খ্যাট টেনেছে। এই খোপের ভেতরে ভেতরে ডিম দিলে এইবার বেশ ভালো হবে বন্ধুরা, যেহেতু পরপর দুবার এই খোপের ভেতরে ডিম দিয়েছে, তো সমস্যা নেই, দেখা যাক কোন খোপে ডিম দেয়। এখানে কে বসে রয়েছে? বর্তমানে আমাদের কালা সবুজ বসে রয়েছে, সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। কালা সবুজের খোপে আমরা ঠিকঠাকভাবে ঝাঁকতে পারি না। এই দেখো আমাদের কালা সবুজ, অসাম লাগছে না? পুরো বিউটিফুল। ফাইট হচ্ছে নাকি? না গাইস, চিকু আর পাঙ্গা নিচ্ছে না। চিকু দেখো ওইখানে দাঁড়িয়েই রয়েছে। তো বেশ ভালো কথা, উন্নতির লক্ষণ। এ ফেসা, কার পেছনে ডাকাডাকি করছো? যদি তোমাকে একবার অ্যাকশন দেয় না, তুমি পুরো পাগল হয়ে যাবে কিন্তু, আগের থেকে বলে দিচ্ছি। দেখো দেখো ফেসার জোরটা দেখো। তো আমাদের এখনো হাউস ফিমেলটা নামিনি নিচে। হাউস ফিমেল তুমি নামা না নিচে? গাইজ এখন চলো আমরা সবাইকে খেতে দিয়ে দিই। যখন বেশ ভালোভাবে রোদ বেরোবে তখন আমরা পায়রাদের ছেড়ে দেবো, কিন্তু খেতে তো এখন আমাদের দিতে হবে বন্ধুরা, তো লেট করে লাভ নেই। চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই। গাইজ পায়রাদের খাবার চলে এসেছে, গম আমি পুরো পরিষ্কার করে নিয়েছি যাতে ঘর একটু কম নোংরা হয়। তো এখন বর্তমানে খাবারের পাত্রগুলো আগে পারতে হবে। দেখি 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 খাবারের পাত্রগুলো আগে পেরে নিই। একটা পেরে ফেলেছি, কিন্তু খাবারের পাত্র এটার ভেতরে পটি রয়েছে, কি অবস্থা। দাঁড়াও দাঁড়াও, সরো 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 সরো। আরো একটা খাবারের পাত্র পাড়ি, এইটা বেশ ভালো পরিষ্কার রয়েছে, সমস্যা নেই কোনো। তো এইবার আমি দেখতে পাচ্ছি টোটালি অনেকগুলাই বাইরে চলে এসেছে, কিন্তু এখনো ঘরের ভেতরে একটা দুটো তিনটে পায়রা রয়েছে। ওপরে কি কেউ আছে? ওপরে না, আপাতত আমি দেখতে পাচ্ছি না, সবাই অলমোস্ট চলে এসেছে। তো এদের জন্য কিন্তু জলটা এখনো আনা হয়নি বন্ধুরা, এদের খেতে দিতে হবে, তারপরে জল আনতে হবে। তো এবার আমি সুন্দরভাবে খাবারটা দিয়ে দিই। দেখি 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 দেখি, প্রচুর খাবার কিন্তু এখানে। সব খাবার দিলে পরবর্তীতে বাইরে বের করলে কোনো অসুবিধা না হয়। আমি একটু পরেই পায়রাদের ছাড়বো, একটু ভালোভাবে পারফেক্ট ভাবে রোদ বেরিয়ে যাক। এখনো গাইজ রোদ বেরোয়নি বলতে গেলে চলে, হালকা হালকা করে একটু বেরিয়েছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বন্ধুরা। এখন পায়রাদের একদম বাইরে ছাড়া যাবে না, শীতকাল চলে এসছে, শীতকালে বেশ প্রচুর সমস্যা হবে। দুপুর হবে শীতকাল, তখন যখন কড়া রোদ বেরোবে তখন পায়রাদের বেশ বেশ ভালো মজা লাগবে। না না না, সুন্দরভাবে খাও। ওই সাইডে আমি দিয়ে দিই, তাহলে একটু কম অসুবিধা হবে। এখানে একটু বেশি ভিড় হয়ে গেছে। এই সবাই ওই সাইডে যাও না, ওই কর্নারে চলে যাও না, ওই কর্নারের ওইটায় পটি রয়েছে, এই জন্য আমি দিতে ভয় পাচ্ছি। আমি নিচে দিয়ে দিই, সমস্যা নেই কোনো, জায়গাটা পরিষ্কার আছে। হয় না, নিচে খাবার দিয়ে দিয়েছি, দু একজন নিচে চলে যাও। আমাদের হাউস মেলটা এখানে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, এখানে আর কটা খাবার দিয়ে দিতে হবে। এখানে বেবিগুলো রয়েছে, সব কটা বেবি রয়েছে এখানে। খাও খাও খাও, বেবিগুলো সুন্দরভাবে খাও। আমাদের ব্রাউন বেবিটাও বেশ ভালোভাবে খাচ্ছে, বিউটিফুল। এই সব খাবার তো দেওয়াই হয়ে গেল। সারালিও ফোনের উপরে যেন হিসু টিসু করে দিও না আবার, ওদের আবার বাজে স্বভাব আছে বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি টোটালি সবাই সুন্দরভাবে খাচ্ছে, ঘরের ভেতরে কিন্তু আর কেউই নেই, ছোট মাত্র শুধুমাত্র ছোট মুখির বেবিটা রয়েছে, তো সমস্যা নেই কোনো। এই কটা খাবার আমি যে কিসে রাখবো, খাবারের কোটোগুলো সব ফুস হয়ে গেছে, মানে ওটার তো পুরো বাজে অবস্থা, ওটা ধুতে হবে, ওইদিকে একটা পড়ে আছে ওটাও ধুতে হবে। পায়রাগুলো পটি করে করে বাজে অবস্থা করে ফেলেছে। হ্যাঁ নাও, এখানে খাবার নাও।
গাইস আমার কিন্তু লোটন অসাম লেগেছে, কিন্তু পায়ের লোম যেমন ঝুটিও তেমন, খেলাও তেমন, আর সাইজও তেমন। বন্ধুরা বন্ধুরা আমি আমি ভাবছি এক জোড়া লোটন আনবো, কিন্তু বাচ্চা লোটন আনা যাবে না। আমার আনলে আনতে হবে ধাড়ি আনতে হবে, বাচ্চা আনলে বাই চান্স যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে পুরো হয়ে যাবে সর্বনাশ। তো বিবেকের বাড়িতে এখন বর্তমানে ছটা পায়রা আছে, আমি তো তোমাদের দেখিয়েই দিলাম। তো দেখাই যাক গাইস ওই ওই জ্যাকোবিন আর মুখির বেবিগুলো কেমন হয়। কর্মনার মতন ঝুটি হবে। ওই যে দাদার কাছ থেকে জ্যাকোবিনটা নেওয়া, সে দাদাই আমাকে ফটো দেখালো। ক্রস ব্রিড আগেও করানো হয়েছে মুখির সাথে, কর্মনার মতন বড় বড় ঝুটি হয়েছে। তো দেখাই যাক বেবিগুলো কেমন হয় বন্ধুরা। তারপরে আর আর কি রয়েছে, দুটো কালো লক্কা রয়েছে, কালো লক্কা দুটো ধাড়ি বলতে পারো, নিউ অ্যাডাল্ট পেয়ার। আর মুখী দুটো নাকি বাচ্চা খাওয়াতো খাওয়াতো সেই অবস্থায় নিয়ে চলে এসছে। তো দেখা যাক মুখী দুটো কবে ডিম দেয়, পরবর্তীতে আমরা এক্সচেঞ্জ করব। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ওই সাইডের খাবার ফিনিশ হয়ে গেছে, তাই না? তাই না? এই সাইডে আরো আরো চলে আসো, এই সাইডে চলে আসো। আমি প্রচুর খাবার দিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো এখন সুন্দরভাবে, সবার পুরো পেট ভরে যাবে। আমাদের ক্যাটরিনা ক্যাপ তো বেশ ভালো খাচ্ছে, ক্যাটরিনা ক্যাপের এখানে আর কটা দিয়ে দিই খাবার, তো দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো, খাবার কিন্তু ফিনিশ। এটা হচ্ছে রক্সির থালা, থালাটা এইভাবে রাখতে হবে, নাহলে আওয়াজ হবে প্রচুর। তো সুন্দরভাবে সবাই খাচ্ছে। হাউস মেল তুমি ঠিকঠাক ভাবে খেতে পারছো না? টোকা তো দিচ্ছে, খাবারের পাত্রে টোকা দিচ্ছে না, নিচে টোকা দিচ্ছে গাইজ। ভাবছি গাইজ আমি সেল করে দেবো, আবার জোড়া নিয়ে নিয়েছে তো আবার বিক্রি করতেও আমার ইচ্ছা করছে না। সাইজটা দেখো তো সুন্দর, দেখি লেজ, ওই দেখো লেজ সবে বেরিয়েছে এতটা, আর দুদিন পরে তোমরা দেখো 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 এই পর্যন্ত যদি লেজ আসে না, তারপর দেখবে সাইজটা কেমন আসে বন্ধুরা। বন্ধুরা ও যদি একটু ওর চোখ নিয়ে পুরো অ্যাডজাস্ট করে নিত, মানে আমাদের টাইগারের মতন চলাফেরা ঘোরা ঠিকঠাক ভাবে করতে পারতো ওর চোখ নিয়ে, তাহলে আশা করি ওর সমস্যা হতো না কোনো। ও নিজের চোখ ও এক চোখ দিয়ে দেখতে পারছে তো, আর এক চোখ দিয়ে নিজেকেও কন্ট্রোল করতে পারছে না, এদিক ওদিক চলে যাচ্ছে। আর ও যেহেতু ওর সাইজ যেহেতু অনেকটাই লং বন্ধুরা, ও ঠিকঠাক করে ফ্লাইও করতে পারে না। ওর যদি দুটো চোখ থাকতো তাও পারফেক্ট ভাবে ফ্লাই করতে পারতো না, এখান থেকে উড়ে ওপর পর্যন্ত যেতে পারতো, এর থেকে দূরে আর যেতে পারতো না বন্ধুরা। তো দেখা যাক ও অ্যাডজাস্ট করতে পারে কি না পারে। আপাতত ওকে আমি সেল করবো না, কিন্তু পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আমি সেল করে দেবো পুরো সিরিয়াসলি, কারণ আমি চাই না আমার বাড়ি থেকে থেকে পুরো কষ্ট পেয়ে পেয়ে মারা যাক। যদি খাওয়া দাওয়া ঠিক থাকে তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। বুঝেছো লেজটা মনে হচ্ছে কিছু একটা ধরছি, আর এদের ধরলে মানে ফুস ফুস।
আর এটা ধরলে মনে হয় কিছু একটা ধরেছি, দেখো সুপার, পুরো বিউটিফুল। এখনো খুঁটে খুঁটে খাচ্ছে, এই তো এবার বেশ ভালো খাচ্ছে, তো সমস্যা নেই। এবার এদের জন্য জলটা আনতে হবে, জলটা এখনো গরম করা হয়নি আমার। অবশ্য আধা বোতল কানা কালাপানি বানানো রয়েছে, ওর ভেতরে হালকা করে একটু জল গরম করে মিক্স করে এদের দিয়ে দিতে হবে টুক করে, সমস্যা নেই কোনো। এখনো খেয়ে যাচ্ছে গাইস, খাক একটু সময়। এই চুপ করবি? এই সমস্যা কি, সমস্যা কি? হ্যাঁ ওই যে তোর মেয়ে চালাচ্ছে, লো লো এদিকে আসো, এদিকে আসো, কি সমস্যা কি, সমস্যা কি? হ্যাঁ চুপচাপ থাকো। ওই রাস্তাতে কি গ্যাস ফ্যাস নিয়ে যাচ্ছে সে তার জন্য চেঁচাচ্ছে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি টোটালি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই খাবারের পাত্রগুলো আমার আবার উঠিয়ে রাখতে হবে, নাহলে শয়তানগুলো না পুরো নোংরা করে ফেলবে। ওই দুই শয়তানকে নিচে রেখে রেখে আসতে হতো, তো এত আওয়াজ করে। লিও ঠেলে ফেলাই দিবানি ওই জায়গাতে। ওই দেখো দেখো সুর ধরে ধরে চেঁচায়, এদের কাজই চেঁচানো। এটা উঠিয়ে রাখি সুন্দরভাবে, তাহলে ঘোরাফেরাও করতে পারবে রিল্যাক্সে। উঠিয়ে দিয়েছি, তো এবার ঘুরে টুরে বেড়াও, এবার যা করতে ইচ্ছা করে তাই করো। এদের না একটু ইট ভেঙে দিতে হবে, গ্রিড তো নেই গাইস। কালকে আমার না গ্রিটের কথা আমার পুরো মাথা থেকে উড়ে গেছে গাইস, কি বলবো, অনেক বড় ভুল হয়ে গেছে। কালকে যদি গ্রিট আনতাম আমার কোনো সমস্যা হতো না। তো দেখতে পারছি আমাদের ওই ওই বেবিটা সুন্দরভাবে খাচ্ছে খুঁটে খুঁটে, আমাদের মোটার বেবিটা মোটার বেবিটা গাইস খাওয়া দাওয়া ঠিক থাকলে সমস্যা হবে না আশা করি। ওর ওর যেহেতু মোটা এখনো খাইয়ে দিচ্ছে, কালিন্দিও খাওয়াচ্ছে, কালিন্দিকে যখন ছাড়ছি কালিন্দিও মাঝে মাঝে খাইয়ে দিচ্ছে, কিন্তু ঘুরে তো বেড়াচ্ছে একা একা বন্ধুরা, এর জন্য ভাবছি ঠান্ডা ফান্ডা লেগে না যায়। ওই ঘরে আমাদের চুচু কালিন্দি দুজনই রয়েছে, ওদের খাবার রয়েছে, সমস্যা নেই কোনো, ওদের শুধুমাত্র একটু জল দিতে হবে, এদের ওদের জল দিলেই পুরো কমপ্লিট হয়ে যায়। ওই দেখো আমাদের চিকুর ডাকাডাকি, আমাদের চিকু মারামারি করে মোটার সাথে, এর জন্যই তো ভালো লাগে না। এই মার খাবি শয়তান, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, সারা আসো। এই চলে এসছে। এই কি চেঁচামেচি করিস কি জন্যে? হ্যাঁ চেঁচামেচি করিস কি জন্যে? ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, যাও। ওই দেখো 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 মন্টু কি করে, পুরো উঠে দাঁড়িয়ে পড়েছে, কি অবস্থা কি অবস্থা। তো আর লেট করে লাভ নেই গাইস, এদের জন্য জলটা আমি নিয়ে আসি। আর এখনো মনে হয় এদের বাইরে ছাড়তে সময় লাগবে বন্ধুরা, এখনো প্রচুর ঠান্ডা, মিনিমাম গাইস এক ঘন্টা তো সময় লেগেই যাবে। ততক্ষণে সারা রক্সিলিও সবার ওপর ঘোরা কমপ্লিট হয়ে যাবে, তারপর রিল্যাক্সে আমি এদের ছেড়ে দেবো। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।